ওই হার্টের এই রক্তনালীর ওই অপারেশনটা করছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ করেছে সবাই দোয়ায়।
হ্যাঁ, করছি করেছি।
বাচ্চাটা এখন সুস্থ আছে,
সে
এখন আগের চাইতে সুস্থ আছে?
হ্যাঁ।
হ্যাঁ, আগে চেয়ে সুস্থ আছে।
বাহ, কি খবর আবু বকর?
তো সবাই দোয়া করছিলেন, তাই সল বাচ্চাটা আমরা বাঁচাতে পারছি। তাই আপনারা সহায়তা।
সেদিন কি অ- মানে খুব শারীরিক অবস্থা খারাপ হয়ে গেছিল?
একবারে অসুস্থ হয়ে গেছিল, অসুস্থ হওয়ার কারণে আবার সে ঢাকায় নিয়ে গেছিলাম, নিয়ে যায় ওখান থেকে সবাই সহযোগিতা করছিল আপনার দ্বারায়, আপনার কাছে আইছিলাম, তো সবাই সাহায্য করেছিলেন ভাই।
হ্যাঁ। হ্যাঁ।
আমার বাচ্চার এখন একটা জরুরি সমস্যা বাড়িছে হলো অপারেশনটা করাই লাগবে।
এখন আবার কি সমস্যা, কি হয়েছে?
বাচ্চার এখন ওই যেটা হাত ফুটো করে রক্তের নালী আলাদা করা রয়েছে, ওইটা অপারেশন করার লাগিয়ে তিন লাখ টাকা চাইছে।
হ্যাঁ, তিন লাখ টাকা চাইছে?
তিন লাখ টাকা চাইছে।
হ্যাঁ,
এখন যেটা আশা করছিলাম, আমরা তো জানি না যে একটাই অপারেশন হবে, তো এখন বলতেছে যে অপারেশন করতে তিন লাখ টাকা লাগে।
আট টাকা লাগবে।
কতদিনের মধ্যে অপারেশন করতে হবে?
এক মাস টাইম দিছি,
সেটা এক মাস সময় দিছে যে এক মাসের মধ্যে সবাই তুমি দেখা শুনে দেখে শুনে চলে আয়।
টাকার ব্যবস্থা করে মরে আইসো, এই সপ্তাহ করে।
কাগজপাতি দিছে, আবার যা চিকিৎসা।
তাহলে কিভাবে ও, করবেন অপারেশন, কিভাবে ইয়ে করবেন?
এখন টাকা পয়সা নাই,
এখন টাকা পয়সা নাই তো, এখন কি করে তো।
এখন দেখেন, আমি আমার জায়গা থেকে তো চেষ্টা করছি, একটা বার নিউজও করছি,
হ্যাঁ হ্যাঁ
কাকা তো চেষ্টা করছে, সবাই চেষ্টা করে আমার
এবং সবাই অনেকেই সহযোগিতা করছে, অনেকেই এগিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
আমাকে একটা বার আমার আমার বাচ্চাটা সুস্থ করার জন্য একটা আর একটা অপারেশন লাগবে। এখন
ডাক্তারকে একটু বলতেন যে আমি গরিব মানুষ, দিনমজুর মানুষ, কোথায় পাবো টাকা?
আমি সবাইকে ডাক্তারকেও বলেছি, ডাক্তার বললো যে দেখো আমরা তো সাধ্যের ভিতর যতটুকু কমাইতে পারি সেটা হলো আগে কিছু যোগায় আসো, যোগায় আসলে পারে সেটা হয়তো পরে
হুম।
ব্যবস্থা ব্যবস্থা পরে করা যাবে।
ব্যবস্থা করা যাবে। তো এখন বর্তমানে আমার কাছে টাকা নাই, এই জন্য আমার সময় নিয়ে রিলিজ করে বাই করে দিচ্ছে যে আপাতত তুমি টাকা জোগায় নিয়ে আসো, নিয়ে আসে অপারেশনটা করো।
কোথায় ওটা করছেন?
এটা ঢাকা মিরপুর হার্ট ফাউন্ডেশন।
হার্ট ফাউন্ডেশনে, মিরপুরে।
হ্যাঁ হ্যাঁ, মিরপুর একে হার্ট ফাউন্ডেশন।
কবে আসছেন ঢাকা থেকে আপনারা?
আমরা আজকে রাত খাবার কিনে যেটাই পাইছি আল্লাহর দয়ায় আমার বাচ্চা এখন সুস্থ। তো এখন আমি সবার কাছে আবেদন করি যে আমার বাচ্চাটা একটু আরেকটা বার দয়া করেন, তাহলে আমার বাচ্চাটা এখন ভালো হতে পারে।
কি?
আপনারা দয়া না করলে আমার কেউ নেই।
এখন আরেকটা তো নতুন মুসিবত খাড়া হলো দেখছি।
খুব অভাবের সময় আমি তো ভাবতেও পারিনি।
এত টাকা আসলে
আমি সবার কাছে আবেদন করছিলাম যে আমার বাচ্চাটাকে একটা অপারেশনই লাগবে।
এইটা
এখন বড় ডাক্তার বলেছিল না, পরে এখন অপারেশনটা করার পর বললো যে তোমার এটা তো বাচ্চা সুস্থ করার জন্য তোমাকে অপারেশন করে দিলাম, যে আপাতত চলতে পারবে। তো এখন পরে যখন অপারেশনটা হয়ে গেল, এখন সন্ধ্যায় আপনার বলে দিল যে তোমার বাচ্চা তো এরকম সমস্যা, এটা অপারেশন করতে হবে। তো বললাম ম্যাডাম আমার তো এরকম আর্থিক অবস্থা নাই। তো বলছে না, এটা অপারেশন করাই লাগবে, আমরা তো বাচ্চা সুস্থ করার জন্য এই টাকাটা চাইছিলাম আর এটা তোমাকে অপারেশন করে দিলাম। তো পরে আমি চিন্তায় ওখানে পারি না, বাকিটা পরে সবার কাছে জানাইলাম যে এই কথা।
হ্যাঁ।
জানানোর পরে ম্যাডাম বললো যে আচ্ছা বাচ্চা সুস্থ ম্যানেজ করে নিয়ে যায়, তুমি ডাক্তার দেখাও। কি যেভাবে টাকা জোগায়া ডাক্তার দেখানোর জন্য আবার আপাতত এই একটা মাস সময় দিলাম।
চিন্তা করতেছি, শোনেন, কেবল একটা নিউজ করলাম, নিউজ করার পর যাই হোক অনেকেই সহযোগিতা করছে, করার পর পর আপনার ছেলেটা কিছুটা সুস্থ হয়েছে।
হ্যাঁ, সেটাই করেছে, অনেক দয়া করেছে তারা।
এটা আমার জন্য ভালো লাগতেছে এবং যারা পরবর্তীতে ভিডিওটা দেখবে তাদের জন্য ভালো লাগার, যারা সহযোগিতা করছে তাদেরও ভালো লাগবে।
আহ, আমি দোয়া করি তারা যেন আল্লাহ আরো দেয়, আরো
না না, এটা একটা ভালো লাগার বিষয় যে আজকে আবু বকর সুস্থ অনেকটা।
অনেক। আমি খুব খুশি যে আমার ভাই চাচা যে যাই দিছে আমার খুব ভালো লাগছে। আমার বাচ্চাটা সুস্থ করেছে পারছি যে আপাতত চলতে পারবে। তো আমি আশায় আছি আমার বাচ্চাটা আসলে খুবই সুস্থ হয়ে যাবে যদি আর একটা অপারেশন করতে পারি। কিন্তু আর্থিক অবস্থা, ওইটা আপনার রক্তের নালী আলাদা হয়ে রয়েছে, মানে আলাদা করে আসিল, মানে একসাথে অ্যাডজাস্ট আছিল, এখন আলাদা করে দিছে যে ওই রক্তের নালী আবার হার্টের সাথে লাগাই দিবে, মানে হাড়টা আপাতত ফুটো করে রক্তের নালী যেটা বসে- দূষিত রক্ত, ওই রক্তটা মনে করেন চলাচল করতে পারে নাই, পারা না পারার কারণে বাচ্চাটা সু- শ্বাসকষ্টের অবস্থা।
ওইটা কি অপারেশন লাগবে মূলত?
পরে ওই রক্তের নালীটা আলাদা করে দিয়ে হাড়ের সাথে ফুটো করে দিবে, পরে ওই হাড়টাই রিং করে দিবে, রিং করে দিলে বাচ্চা সুস্থ হবে।
দেখা যাক, আমি আবারও এই ভিডিওটা দেবো আমার ফেসবুকে এবং ইউটিউবে, এবং চেষ্টা করবো আমি আবারও নিউজ করার চেষ্টা করব।
না না, সবাই দোয়া করেন, যদি সবাই চান তাহলে আমার বাচ্চাটা বাঁচতে বাঁচানোর টপিক আপনারা দিছেন, আপনারা আবার একটা বার চেষ্টা করে আমার বাচ্চাটা বাঁচানোর মতো টপিক দেন, তাহলে আমি বাঁচাবো।
তথ্য তো সব আছেই। না, সেটাই, কৃতজ্ঞ থাকা ভালো, মানে প্রত্যেকের প্রতি কৃতজ্ঞ, আমরা প্রত্যেকেই কৃতজ্ঞ যে আসলে অনেকে এগিয়ে আসছে জন্য আজকে আবু বকরের এই সুস্থতা দেখতে পাচ্ছি। সেদিন আমি যেদিন আপনার বাড়িতে যাই সেদিন ওর শারীরিক অবস্থা খুব একটা ভালো ছিল না।
ওটাই খুবই খারাপ ছিল, ওই জন্য তাড়াতাড়ি করে।
কি আবু বকর?
আমার সালটাই সবার দয়ায় একটু সুস্থ করে আনিছি। এখন চেষ্টা করতেছি যে সবাই আবার ই করি যে আমার সওয়ালটা যাতে আবার একটু সুস্থ হয়ে ওঠে, এই জন্যে আবার আইছি আপনার কাছে যে
সেটাই দেখি, আমি আমার জায়গা থেকে চেষ্টা করব। আমি আবার এই ভিডিওটা দেব আমার ফেসবুকে, ইউটিউবে, পাশাপাশি আমি যুগান্তরে নিউজও করব এবং আমরা আরো যারা আছি সবাই মিলে আবার চেষ্টা করলে ছেলেটা সুস্থ হয়ে যাবে।
আবার একটু সুস্থ হয়ে যাবে।
এখন সেদিনের চেহারা কালো কালো লাগছিল, আজকে কিছুটা ভালো লাগছে।
ওই সেই যে রক্ত রক্ত বৃদ্ধি হয়ে আসলো দিকে কালো চেহারা, জিভে টিভে সব কালো আসলো, ঠোঁট মোটো কালো, হাতের নখগুলোও কালো আসলো,
অনেকটা আল্লাহ দিলে অনেকটা স্বস্তি আছে। সবারই দোয়া করেছে, সাহায্য করেছে।
হুম,
সেই জন্যই এখন।
নিঃশ্বাসটা চালাতে পারতো না, মনে হলো যে কখন বা যায় অবস্থা। শুনে থাকি কাজে গেলে পরে বাচ্চা মনে হয় কখন বা নিঃশ্বাস বাড়ায় যায়, এরকম অবস্থা। ওই জন্য দূরত্ব নিয়ে যেতে কইছিল, পরে টেকা ছিল না দেখে আপনাদের কাছে আইছিলাম, তা আপনারা সহযোগিতা করেছেন, ভালোবাসা দিছেন, এই জন্য আমি বাচ্চাটা সুস্থ করতে পারছি আল্লাহর দোয়ায়, আপনাদের দোয়ায়।
সেটাই আসলে মানে সবার চেষ্টা, যে যদি কেউ চেষ্টা করে আহ, মানে বিফলে যায় না, সেটা সেটা এবারই প্রমাণ।
না,
হুট করে দুই দিনের মাথায়
দুই দিনের মাথায় যে আপনারা এত সহযোগিতা করছেন যে আমি আমাকে ভালোই দিছে, তাও চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো দিছে, সেটা দিয়ে আমি হ্যাঁ
কত টাকা পাইছেন আপনি? ইয়ে পঞ্চাশ হাজার টাকার প্রয়োজন ছিল, মানে পঞ্চাশ হাজার টাকার মতন পাইছিলেন।
পাইছি।
হ্যাঁ, মূলত পঞ্চাশ হাজার টাকারই দরকার ছিল।
হ্যাঁ, দরকার ছিল।
দেখছেন, এটা আসলে সবাই মিলে আগে আসছে, ওই জন্য।
আগে আমার বাচ্চাটাকে বাঁচাইতে পারছি, সবাই দয়া করছেন আলহামদুলিল্লাহ। তাদের আমি বলি যে তাদের দিন হাত দারাজ করে আরো কামাই কাজ করতে পারে, সবাইকে দয়া করতে পারে।
হুম, কি খবর? ঠিক আছে, ঢাকা থেকে আসছেন, রাত জেগে আসছেন, যান, দেখি আমি চেষ্টা করবো। হ্যাঁ, জানাবো আমি আপনাদেরকে আবার।